আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি খুব কম সময়ে খুব সহজ নিয়মে কিভাবে ডিম কষাটা আমি করেছি। আর এই ডিম কষার সঙ্গে কিন্তু লুচি, রুটি, পরোটা তিনটেই খুব ভালো খেতে লাগবে। আমি যেভাবে করেছি ডিম কষাটা সেইভাবে তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে লাগবে। আর যদি সত্যিই খুব ভালো লাগে খেতে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, তারপরে আমি ডিম আর আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর তারপরে আটা মেখে লেচি করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। একদম সবশেষে রুটিগুলোকে ভাজবো আর গরম গরম খেতে দিয়ে দেবো। তো চলো দেখে নাও আমি কিভাবে করেছি। তেলের মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়েছি, আর তারপরে আমি ডিম আর আলুগুলোকে ভালো করে ভেজে তুলে রেখেছিলাম। আর প্রথমে যে মশলাটার কথা বলেছিলাম সেই মশলার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর ছিল দারচিনি, এলাচ, লবঙ্গ। এই দারচিনি, এলাচ, লবঙ্গটা কিন্তু তোমরা তেলেতেও ফোড়ন দিতে পারো, বাট আমি যেভাবে করলাম সেভাবে একবার হলেও করে দেখো, সত্যি খুব ভালো লাগবে খেতে। গন্ধটা এত সুন্দর ছাড়বে, মানে সত্যি খুব ভালো লাগবে খেতে। যাই হোক, আলু আর ডিমটা ভাজা হয়ে যাওয়ার পরে যতটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর সাদা জিরে, তারপরে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আর তারপর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিয়েছিলাম। হাফ মতন মশলাটা যখন কষে এসেছিলো তখন আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ, মিষ্টি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিন্তু আমি ডিম কষাতে বা ডিমের ঝোলেতে আমি কখনোই দিই না। ডিম কষাতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর গন্ধটা না আমার মাছের ঝোলের গন্ধের মতন লাগে, সেই জন্য আমি সবসময়ের জন্য অ্যাভয়েড করে চলি। তোমাদের যাদের জিরে গুঁড়ো ধনে গুঁড়োর গন্ধ ভালো লাগবে তারা অবশ্যই দিও। যাই হোক, দেখো আমার মশলা কিন্তু খুব ভালোভাবেই কষে গেছে। তো তারপরে আমি একটুখানি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আমি তো খুব কম তেলে রান্না করি, সেই জন্য মশলা কষে গেলে যে খুব পরিমাণে তেল ছাড়বে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। কিন্তু আমি গন্ধ শুকে বুঝতে পারছি বা তোমরা দেখেও বুঝতে পারছো আমার মশলা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। তারপরে আমি ডিম আর আলুটাকে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করার পরে যতটুকু পরিমাণ ঝোল রাখতে চাই, মানে ঝোল তো না, কারণ এটা যেহেতু আমি কষা করছি সেই জন্য একটু গায়ে মাখা গায়ে মাখা হবে, সেই জন্য মোটামুটি অল্প পরিমাণে জল দিয়েছি। যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসেছিলো তখন আমি ধনেপাতা কুচি আর শাহি গরম মশলা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। ব্যাস, আমার রান্না রেডি। তোমরা বাড়িতে প্লিজ একবার ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছিল। যাই হোক, গন্ধটা তো তোমাদেরকে মানে পাওয়াতে পারবো না, সেটা করার জন্য কিন্তু তোমাদেরকে রান্নাটা করতে হবে। আর তারপর আমি রুটিটা করে ফেলছি। রুটি না আমি আগে করতে পারতাম না, মানে বিয়ের পর পর না রুটি আমি একদমই করতে পারতাম না। এই রুটি শেখানোর ক্রেডিট কিন্তু আমার পুরোপুরি শাশুড়ি মায়ের। শাশুড়ি মাই কিন্তু আমাকে একদম হাতে ধরে রুটি করা শিখিয়েছে। যাই হোক, আমি খাবারটা বেড়েও দিচ্ছি। আর তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমাকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা আমাকে প্রথমবার দেখছো, তারা কিন্তু আমাকে অবশ্যই subscribe করো। টাটা।